ইসলামী আন্দোলন বাংলাদেশ তার নীতি নির্ধারণে এমন কিছু স্লোগান, এমন কিছু মূলনীতি দেওয়া হয়েছে যে মানবতা, বৈষম্যহীন এবং সমতা, ইকুয়ালিটি, পাহাড়ে, পর্বতে, জলে, স্থলে, প্রত্যেকটি জেনারেশনে কোনো ভেদাভেদ ছাড়া উপেক্ষা করে এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে স্ট্রং রেভলিউশন ঘোষণা করেছিলেন। তার এই নির্দেশিকায় তাদের ছায়ায় পরিচালিত ইসলামী আন্দোলনের একটি অরাজনৈতিক সংগঠন আইম্মায়ে মাশায়েখ এই শুকরিয়া দিবস এবং কৃতজ্ঞতা দিবস, শহীদদের মাগফিরাত দিবস, প্রতিবন্ধীদের আত্মত্যাগ এবং জনতার মুক্তি দিবসকে আমরা উদযাপন করার লক্ষ্যে আজ এই ওয়াজ মাহফিল ও ইসালে সওয়াব এবং মাগফিরাত এবং তাদের রুহের মাগফিরাত, শহীদদের রুহের মাগফিরাত কামনা করে আজকের আমার আলোচনা শুরু করছি। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এই অনুষ্ঠানের আয়োজক চট্টগ্রাম ঢাকা মহানগর এর সকল অঙ্গ সংগঠনের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার অতি সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। কোরআন কনসেপ্ট হচ্ছে লাস্ট টেস্টামেন্ট এবং সর্বশেষ ওহী, যার ওহির পরে যে ওহিকে মোহর করে দেওয়া হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, নেয়ামত এবং কনস্টিটিউশন, সংবিধান, রুল রেজুলেশন, যার মাধ্যমে খাতামুন নবীর মাধ্যমে শেষ করে দেওয়া হয়েছে, যেই নবীকে রহমতুল্লিল আলামিন বলা হয়েছে। অতএব এই উম্মতের যত শাসন, কনস্টিটিউশন হবে, সব কিছুই হবে মানব জাতির কল্যাণে, মানব জাতির শ্রেষ্ঠত্বে, মানব জাতির উন্নয়নে, মানব জাতির নির্যাতন তথা মানব জাতির নিষ্পেষণে যে আইন এবং প্রয়োগ করা হবে তা কোরআন এবং ওহী, আসমানি ওহির যাবতীয় ওল্ড টেস্টামেন্ট, তাওরাত, ইনজিল, জবুর, 104খানা কিতাব এবং সহিফার সম্পূর্ণ বিরুদ্ধে। সেই জন্য।